নমস্কার বন্ধুরা, অর্ঘ্য কুকিং চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকে রেসিপি মিষ্টি, হোলির স্পেশাল মিষ্টি রেসিপি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। চলুন, সবার প্রথমে এখানে আমি ছানা নিয়ে নিয়েছি। এই ছানাটাকে আমি জল ঝারিয়ে নিয়ে নিয়েছি। আমি বাড়িতে 1 লিটার দুধের ছানা কাটিয়ে নিয়েছি। এখানে আমি লেবু দিয়ে কাটিয়ে নিয়েছি। আপনারা লেবু দিয়ে কাটিয়ে নেওয়ার পরে কিন্তু ছানাটাকে একটু ধুয়ে নেবেন, তারপরে এটাকে জল ঝারিয়ে নেবেন। এইভাবে হাত দিয়ে খুব ভালো করে ছানাটাকে মেখে মেখে ঝুড়ো করে নিতে হবে আর হাত দিয়ে এটাকে সফট করে নিতে হবে। এবার এখানে আমি স্বাদ মতন চিনি দিলাম। এখানে আমি টোটাল 4 চা চামচ চিনি দিলাম। আপনারা অবশ্যই স্বাদ বুঝে চিনিটা দেবেন। চিনিটা দিয়ে আবারও খুব ভালো করে মিনিট 5 এটাকে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এখানে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি গ্যাসটা অন করে। এবার যে ছানাগুলো আমি মাখিয়ে নিয়েছিলাম সেই ছানাগুলো আমি সব এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি 5 মিনিটের মতো নাড়াচাড়া করে এটাকে ভেজে নিতে হবে। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একদম লো ফ্লেমে রেখে এটা করতে হবে, তা না হলে কিন্তু তলা থেকে এটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। ভাজতে ভাজতে দেখবেন, নাড়তে নাড়তে দেখবেন এখানে একটু জল জল মতন হয়ে গেছে ছানাটা, কারণ এর মধ্যে চিনি আছে তাই একটু জল জল মতন হয়ে যাবে, এতে কোনো ভয় নেই। তারপরে এখানে আমি 1 চা চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। গোলমরিচের গুঁড়োটা দিয়ে আবারও 5 থেকে 7 মিনিট এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে ঝুরঝুরে মতো করে নিতে হবে। যখন দেখবেন এরকম ঝুরঝুরে হয়ে গেছে ছানাটা, তখনই কিন্তু বুঝতে পারবেন যে ছানাটা পারফেক্ট তৈরি হয়ে গেছে। এবারে এই ঝুরঝুরেটা আমি গ্যাস অফ করে নামিয়ে নিলাম। এখানে একটা ট্রে নিয়ে নিয়েছি আর এর মধ্যে যে মিষ্টির বাটিগুলো পাওয়া যায় সেই মিষ্টির বাটিগুলো আমি সাজিয়ে নিয়েছি। এবারে ছানাটা ঠান্ডা হওয়ার পরে আমি এর ওপরে ছানাগুলো দিয়ে দিলাম। আর এর ওপরে আমি কিছু পেস্তা বাদাম গ্রেট করে নিয়েছি। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি। রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনারা এইভাবে নিত্য নতুন ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরের রেসিপিতে।